তো দেখো বন্ধুরা, আমি বাপের বাড়ি যাওয়ার জন্য একদম রেডি টেডি হয়ে বাগুইআটি বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। সাতটা পঁয়তাল্লিশের বাসটা করুণাময়ী থেকে যেটা ছাড়ে বাগুইআটিতে আটটা পাঁচে আসে, আটটা পাঁচে ছেড়ে দেয়, কিন্তু আজ একটু লেট আছে, তাই আমরা অপেক্ষা করছি মা মেয়ে মিলে। হাজবেন্ড তুলতে এসেছে বাসে, তো অন্যবার এসি বাসেই যাই গ্রিন লাইন।
আর জানো বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে আমরা স্কুল যাই।
তো দেখো বন্ধুরা, আমরা নেমে পড়েছি, বর্ধমানে নেমে গেছি। উল্লাসে নেমে এখন টোটো করে নিয়েছি, মেয়ে বসে আছে। এই পনেরো মিনিট মতো লাগবে বাড়ি পৌঁছাতে। বর্ধমানেও এখন দেখো কত বড় বড় ফ্ল্যাট তৈরি হয়ে গেছে। খুব সুন্দর ওয়েদার আছে আজকে। আজকে নাকি হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনাও আছে, সেই জন্য দুজনে দুটো ছাতাও নিয়ে নিয়েছি।
রবিবারের বাজার না, ভিড়। হ্যাঁ, কেমন আছো মা?
দুর্দান্ত।
তাই খুব ভালো।
হ্যাঁ বাবা,
বাবু মামা বাড়ি চলে এলি?
হ্যাঁ
বাহ, দাদুকে জিজ্ঞাসা করেছিস কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো?
চলে এসেছি আমরা বর্ধমানে বাপের বাড়িতে।
আরে এরকম কেন মজা করে?
কি আনছো মা?
শরবত।
আবার এসে শরবত ফরবত করবার কি দরকার ছিল? আম পান্নার শরবত ছানা তো খেতে খুব ভালোবাসিস।
হুম হুম, ঠান্ডা কত। হুম, ধর। হুম হুম,
খা।
আমি খাবো না, আমি খাবো না।
ধরো ধরো।
খাও খাও।
না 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 না, এই দেখ অল্প কর।
হুম, বাহ, এইটা দারুণ লাগে, এইটা খেলে একদম পুরো ফ্রেশ লাগে, রিফ্রেশিং।
হুম,
আবার এত কিছু দিলে কেন মা?
মুড়ি দিয়ে।
এত কিছু না, এত কিছু আর
আর এত কিছু খাওয়া যায় নাকি বাবু বল? কত মিষ্টি দিয়েছে না?
হ্যাঁ, আমি একটা খাবো মোটে।
একটা খাবি?
তোর চিত্তরঞ্জন রসগোল্লা আর
হ্যাঁ,
ওইটা কত দিচ্ছে দেখ।
তোর মায়ের লট চমচম,
বাবা, পাগল নাকি দুজনা রাক্ষস নাকি এত খেয়ে নেবো?
অত খেতে পারবো না আমরা।
তোর মায়ের লট চমচম, তোর চিত্তরঞ্জন রস।
তুমিও একটা খাও, বাবাকেও একটা দাও।
না না, খা।
ওকে পাঁচটা মুড়ি দেবো, আছে তো।
না, আমি কিছু খাবো না।
তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি আমাতে আর মায়েতে একসঙ্গে। একসঙ্গে তো তো খাওয়ার সুযোগ হয় না। মাও বসে গেছে সব কিছু নিয়ে। এখানে হয়েছে ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, এখানে হয়েছে ডাল, এখানে আছে চাটনি। আর আমি ভালোবাসি বলে মা ডিমের কারি করেছে, কারণ মেয়ে একদম ডিম পছন্দ করে না, আর মেয়ের বাবাও অত ডিম খায় না, মানে অত খায় না নয়, মেয়ের বাবার একদম খাওয়াই চলে না, মেয়ে তবু একটু আধটু খায়। তো ডিমটা আমার একটু কম খাওয়া হয়, সেই জন্য মা এই যে ডিমের কারি করেছে।
এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। পোস্তটা দারুণ হয়েছে, মায়ের হাতের, অনেকদিন পর খেলাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমাদের এখন চায়ের আসর বসে গেছে। মেয়েও একটু আবদার করলো দিদার হাতে লিকার চা খাবে। দিই না চা দিই না, কিন্তু আজকে দিদার হাতে বলে একটু কনসিডার করে দিলাম।
টেস্টি হয়েছে।
এই যে নিয়ে নিয়েছি কাপে। বাবার চা খাওয়া হয়ে গেছে, মা এই যে খাচ্ছে, বাবা দোতলাতে চলে গেছে। আর মেয়ে একটু জাস্ট অল্প মা দিয়েছে, মেয়ে একটু পরে দুধ খাবে, মা দুধ নিয়ে রেখেছে সকালবেলা। মা বন্ধুদের একটু হাই করে দাও।
হাই।
হুম, তুমি একটু বলে দাও।
Hi, hello friends.
চলো দেখতে থাকো।